আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দেখতেই পারছেন, ওদেরকে মানে এখন আমি কাঁঠাল পাতা দিয়ে রাখছি। সকাল 10টা বাজে। তো দেখেন, এমন ঠান্ডা কুশ, এই জন্য মানে রোদ ওঠার পরে ওদেরকে মানে ঘর থেকে বের করি। তো দেখেন, ওরা মানে কাঁঠাল পাতা খাচ্ছে। আমাদের এখানে মানে ভারী ঠান্ডা। আরও মানে ছিল আমার ছাগল, তো বিক্রি করে দিয়েছি। এখন মানে ছয়টি আছে, দেখতে পারছেন। তো আশা করি আমার ভিডিওটি ভালো লাগলে like, share, comment অবশ্যই করবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই আসি। আল্লাহ হাফেজ।